আপনি দেশে আছেন আর প্রবাসে আছেন, অন্তত পক্ষে আমার এই অনুরোধটা রাখবেন, বিয়ার কাজটা সঠিক সময় করার চেষ্টা করবেন, যাতে পঁচিশের ঊর্ধ্বে না হয়। সবসময় চেষ্টা করবেন পঁচিশের ভিতরে যাতে বিয়া করতে পারেন। এই টাকার চাহিদা ভাই মৃত্যুর আগ পর্যন্ত শেষ হইব না, মৃত্যুর আগ পর্যন্ত আপনার টাকার প্রয়োজন। হয়তো বা আপনি ভাবতেছেন যে বিয়া করে আমি বউরে কি খাওয়ামু, সন্তান হইলে সন্তান রে বা কি খাওয়ামু। এটা আপনার দায়িত্ব না, যে আপনার ঘরে আসবে সে কিন্তু রিজিক নিয়ে আসবে। আমার ভাই দেখেন, তাকে সঠিক সময়ে বিয়া করাইছি আমরা, তারও এক এটাই প্রশ্ন ছিল যে বিয়া করে কি খাওয়ামু। আমরা একটা কথাই বলছি, যে তোমার ঘরে আসবে সে রিজিক নিয়ে আসবে। যাদের ঘরে উপযুক্ত ভাই আছে, বিয়ার বয়স হয়ে গেছে, আপনাদের প্রতি আমার পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে, সঠিক সময় আপনার ভাইকে বিয়া করাই দেন। বেশিরভাগ প্রবাসীরা দেখা যায় কি সঠিক সময় বিয়া করতে পারে না, টাকার পিছে পইরা কি করে তিরিশ বত্রিশে গিয়ে বিয়া করে। এটা কিন্তু আপনার সঠিক সময় না। আপনি বত্রিশে তিরিশে বিয়া করতেছেন, আপনার সাথের বন্ধুরা দেখেন বিশ বাইশে বিয়া করে তাদের সন্তানের বয়স দশ বছর হয়ে গেছে, আর আপনি মাত্র বিয়ার নাম মুখে নিচ্ছেন। এই ভুল কখনো করবেন না। আমি সকলের প্রতি অনুরোধ করতেছি, আপনার বয়স বিশের ঊর্ধ্ব হয়েছে, বাইশ হয়ে গেছে, বিয়াটা এক্ষুনি করে নেন। আর যাদের ঘরে উপযুক্ত বিশ থেকে বাইশ বছরের সন্তান আছে, তাকে আপনার দায়িত্ব বিয়া শাদী দেওয়া। তার কথা আপনি কখনো শুনতে যাবেন না যে আমার বয়স মাত্র বাইশ হয়েছে তেইশ হয়েছে, বিয়া করে আমি কি খাওয়াম, এ কথা কখনো শুনবেন না। তার কথা তোয়াক্কা না করে আপনার দায়িত্ব বিয়া দিয়ে দেওয়া। আমার এই কথাগুলো যদি ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করবেন, এই অনুরোধটা রইল। সবাই ভালো থাকবেন।